আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা অন্যরকম। তো আপনারা তো অবশ্যই বক্স দেখে নিছেন, গয়নার বক্স। তো এই গয়নার বক্স হচ্ছে আমাদের নতুন বোর। তো নতুন বোর গয়নাগুলো আমার কাছে ছিল, তো বলি গয়না দেখাবো দেখাবো, তো আর সময় পাচ্ছি না। মেইন কথা আপনার ভাই যাওয়ার পর পর আমি নিজেও অসুস্থ হয়ে গেছিলাম, অসুস্থ, তারপর আবার এদিকে বাসা চেঞ্জ করা। তো এখন বউ কিছু গয়না নিচ্ছে, তো সেই জন্য বলি আপনাদের সাথে বউর গয়নাগুলো শেয়ার করি, কি কি আমরা দিছি আর ওর বাবার বাড়ি থেকে কি কি দিছে সেগুলি আপনাদের সাথে নিয়ে আসছি। তো এই গয়নাগুলো আমার কাছে ছিল, আর আমার যে গয়নাগুলো আমি যেগুলো ব্যবহার করি এগুলো আমার কাছে আমি রাখি, আর বাকি গয়নাগুলো আমি ব্যাংকে রাখানো হয়েছে। তো এই আমার গয়নাগুলো অবশ্যই আমি নতুন বাসায় নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। একদিন নিয়ে আসবো, তারপর ওটা আপনাদের সাথে শেয়ার করবো। তো এখন বোর যে গয়নাগুলো সেগুলি আপনাদের সাথে আমি দেখাবো। তো বলি প্রতিদিনই বলি দেখাবো দেখাবো, যে একটা ঝামেলার ইয়া থেকে আর গয়নাগুলো দেখানো হচ্ছে না। তো ঠিক আছে, আমি এটা খুলি। তো এই যে দেখুন বোর গয়নাগুলো, এই যে গয়না কালেকশন। তো এই যে আমি দেখাচ্ছি, এই যে দুইটা চূড়, এই যে দুইটা চূড়, এগুলো ওর বাবার বাড়ির থেকে দিচ্ছে, এই দুইটা চূড়। আর আমি গয়নাগুলো নামায় দেখাই আপনাদের সাথে। তো এই যে, আর এই যে এইটা ওর বাবার বাড়ির থেকে দিচ্ছে, এগুলো বাহিরের গয়না। তো এগুলো বাহিরের গয়না অনেক ওজন, সেজন্য ছোট দেখা যায়, ছোট দেখা গেলে কি হয়েছে, অনেক ওজন গয়নাগুলো। দেখেন আমার হাতে, এই যে দেখুন, আর ডিজাইনটা খুবই সুন্দর। তো এটার সাথে আমি নিচে একটু রাখি, একটু দূরের থেকে ভাবি নেন। আর এটার সাথে এই যে ঝুমকাটা দেখেন, ঝুমকাটি অনেক সুন্দর, এই যে ঝুমকাগুলো অনেক সুন্দর। আগে ওর বাবার বাড়িগুলো দেখাচ্ছি। এই যে দুইটা ঝুমকা, এই যে ঝুমকা ডিজাইনটা খুবই সুন্দর। এই সীতাহারটা আমার বড় আপা দিচ্ছে বউকে, এই যে সীতাহারটা দেখেন অনেক সুন্দর। তো এটা আমরা অনেক ডিজাইন দেখে তারপরে এই সীতা, এটা রেডিমেডও না, এটা আমরা বানানো, এটা হাতে বানানো।
হ্যাঁ, হাতে বানানো।
দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। আর কালেকশনটা আপনারা বলবেন কেমন হয়েছে, অবশ্যই বলবেন। আর এই যে টিকলি, এটার সাথেই, এই যে এটার সাথে টিকলি, আর এটার সাথে যে দুলটা দিয়েছে, আজকে বউ একটা বিয়ে অনুষ্ঠানে যাবে, সেই জন্য ওই গয়না কিছু নিয়ে গেছে ওর। তো এই যে গয়নার জন্য এটার সাথে যে দুলটা, এই দুলটা নিয়ে গেছে।
হ্যাঁ, আর এগুলো ওর বাবার বাড়ির থেকে দিয়েছে, আর এটা বড়াপার বাড়ির থেকে দিয়েছে। এই যে দেখুন,
সাথে এটার সাথে ঝাপটা আছে কানের।
শ্বশুর বাড়ি গেছিলো, আন্টি একটা নিয়ে গেছে। আর বোর দুটোটা ইয়া ডায়মন্ডের নাকের ফুল বোর গেছে, আর এই যে আরেকটা নাকের ফুল, তো এগুলো আমার কাছে ছিল। তো বড় আপা বলে আমি তো দেখা যায় বাসায় থাকি না, তার আপা আমাদের কাছে রেখে গেছে এই গয়নাগুলো। তো অবশ্যই বলবেন গয়নাগুলোর ডিজাইন ও পড়ে গেছে, ডিজাইন কেমন হয়েছে আপনারা বলবেন। তো আমি একটু ইয়ে করে দেখাই। তো এই যে, তো এই যে গয়নার দুলগুলো দেখা যায় এটার ভিতরে রাখা হয় না। তো মেয়ের বাবার বাড়ি থেকে কি কি দিচ্ছে সেটি আপনাদের সাথে, এই যে দুইটা চূড় হাতের, এই যে দুইটা চূড়, আর এই যে হাত, এই যে গলার নেকলেসটা। তো নেকলেস অবশ্যই বলবেন কেমন হয়েছে, অনেক সুন্দর। তো মেয়েরও চয়েস। তো এই গয়নাগুলো এখন আর আমাদের কাছে রাখবো না, এগুলো ব্যাংকে রাখানো হবে। তো সেজন্য বলি আপনাদের সাথে একটু শেয়ার করি এই গয়নাগুলো। আর অবশ্যই বলবেন এই গয়নাগুলো কেমন হয়েছে আর ডিজাইনটা কেমন হয়েছে। আমি বলি বিয়ে তো মেয়ের বিয়ে 2 মাস হয়ে গেছে, তো একদিনও দেখার মতো না, বলি নামাবো নামাবো বলে আর নামানো হয় না, সেজন্য দেখানো হচ্ছে না। সেজন্য বলি আজকে আপনাদের সাথে এগুলো আমি শেয়ার করি। তো অবশ্যই বলবেন গয়নাগুলো কীরকম হয়েছে। আর বাহিরের গয়না তো আপনারা সবাই জানেন একটু ওজনের হয়, আর ছোট ছোট হলে কি হয়েছে গয়না স্বর্ণ বেশি হয়। আর বাংলাদেশের গয়নাগুলো দেখা যায় একটু বড় দেখা যায়, একটু ওজন কম হয়। তো ঠিক আছে, আজকের এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আজকের এই গয়নার কালেকশনটা কেমন হয়েছে সেটাও বলবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।